নমস্কার বন্ধুরা, ব্যাক টু my channel. তো দেখো আজকে আমি তোমাদের সঙ্গে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাবো। তো দেখো এখানে আমি মাছের মাথা নিয়েছি, কাতল মাছের বড় সাইজের মাথাটা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাউল 250 গ্রাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটা বড় বড় সাইজের আলু। আর এখানে কাজু বাদাম, কিশমিশ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো আমি এই কটা উপকরণ দিয়ে আমি মুড়িঘণ্টটা তৈরি করব। তো দেখো এখানে আমি আদা আর রসুন পেস্ট করে নেব। তো পেস্ট করা হতে হতে এদিকে কড়াইটাও গরম হয়ে যাবে। তো দেখো এখানে আমি মাছের মাথাটা ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেব। তো আমার মাছের মাথা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। তারপরে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প লবণ। তো এখন আমি ভালো করে আলুটা ভেজে নেব। এদিকে দেখো আমার আলু ভাজি করা হয়ে গেছে, আমি এখন আলুটা নামিয়ে নেব। তো দেখো আমার সব কটা আলু নামানো হয়ে গেল। তো এখন আমি মাছের মাথাগুলো এই তেলের মধ্যেই ভেজে নেব। তারপর আমি মাছের মাথাটা একটু উল্টিয়ে দেব। তো আমার মাছের মাথাটা ভাজি করা হয়ে গেল, এখন আমার নামানোর পালা। তো দেখো আমি এখন নামিয়ে নেব মাছটা।
তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম আরও একটু তেল। সোমবারে দিয়ে দিলাম আমি গোটা জিরে। এদিকে আমি দিয়ে দেবো শুকনা লঙ্কা, তেজপাতা, দারচিনি আর এলাইচি দিয়ে দিলাম কড়াইতে। তারপরে আমি এখন একোটা ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট। তারপরে আমি দিয়ে দেবো এখানে গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ 1 চামচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া 1 চামচ, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ। তারপরে দিয়ে দিব একটু জল। জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। তো মশলাটা আমার কষানো হয়ে গেলো। দিয়ে দিলাম আমি লবণ। তোমরা তোমাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবে। তারপর দিয়ে দিব আমি কাজু বাদাম আর কিশমিশ। তারপরে দিয়ে দিব গোবিন্দভোগ চাউল। চাউলটা আমি ভেজে নেব মশলার সঙ্গে। তো মশলার সঙ্গে আমার চাউলটা ভাজি হয়ে গেছে। তো আমি এখন এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আলু, ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মাছের মাথা। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমার কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো এতে রেড চিল্লি পাউডার। তারপরে দিয়ে দেবো শাহি গরম মশলা। তারপরে দিয়ে দিলাম আমি জল। তো আমি এখন ভালো করে মিশিয়ে নেব জলের সঙ্গে। তো আমি এটা এখন 15 মিনিটের মতো জাল করে নেব।
তো দেখো এখানে আমি একটু দিয়ে দিলাম চিনি। চিনি তোমরা চাইলে দিতে পারো, না দিলে নাই। তারপরে দেখো বন্ধুরা, মুড়িঘণ্ট আমার এদিকে তৈরি করা হয়ে গেল, পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এদিকে চালটাও সেদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নেব। তো এটা আমার পুরোপুরিভাবে তৈরি করা হয়ে গেল। তো ভিডিওটা দেখে কীরকম লাগলো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।